মাঝরাত্রে না পাওয়া ঘুমের মাঝে মনের একটা কল্পনা, আমি এখন পুরীতে। কল্পনার ছবি বাস্তবে কি সফল হবে? মনে ছিল এই একটাই জিজ্ঞাসা। খুঁজলে নাকি ভগবানকেও পাওয়া যায়, যা নাকি পেয়েছিলেন মহাপ্রভু পুরী গিয়ে। জিজ্ঞাসার উত্তর খুঁজতে খুঁজতে আমিও পেয়ে গেলাম তার উত্তর। পুরী যাওয়ার উদ্দেশ্যে আসক্ত হয়ে পড়লাম। পুরী সমুদ্রের ঢেউয়ের এই সুর, আকাশের নীল রঙের স্বাদ, এই আকর্ষণ একবারে অদ্বিতীয়। হ্যাঁ, আমি বলছি বাঙালির one of the all time best travel destination, এক ও অদ্বিতীয় পুরীর কথা। গোটা একটা বৃষ্টি ভেজা দিনের শেষে কল্পনার সত্যতাকে রূপ দিতে এবার আমাদের journey শুরু শালিমার স্টেশন থেকে।
ঘড়ির কাঁটায় সময় সাতটা পঞ্চাশ, আর এখন আমরা এসে উপস্থিত শালিমার স্টেশনে। এখান থেকেই আমাদের আজকের পুরী journey শুরু হচ্ছে। স্টেশনে ঢোকা মাত্রই আপনার ট্রেন পুরো স্টেশনে দাঁড়িয়ে এক নম্বর প্ল্যাটফর্মে। আর এই আমাদের গোপাল।
Two two eight three five Shalimar Puri Superfast Express will depart at its scheduled time at twenty hours.
ট্রেনে ওঠা মাত্রই একটা গুড নিউজ, আমাদের থার্ড এসিতে ছিল, তো সেকেন্ড এসিতে আপগ্রেড হয়ে গেছে। আর আমাদের সিট অ্যারেঞ্জমেন্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। টু টিয়ার এসির এই হচ্ছে আপনার সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো দেখতে পাচ্ছেন। তো অনেকটাই বেশ কমফর্ট রয়েছে। এখানে একটা খাবার জন্য আপনার টেবিল মতো দেয়া রয়েছে, সাথে এখানে আপনার আয়না রয়েছে, চার্জিংয়ের জন্য পয়েন্ট এদিকে আপনার এদিকে রয়েছে, আর এদিকে একটা হ্যাঙ্গার মতো দেয়া রয়েছে। সাথে আমাদের সিটটাও দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের সিট, এই লোয়ার সিট, উইন্ডো সাইড এইটা আর এইটা সাতচল্লিশ, আর এদিকে একান্ন সিট নাম্বার। সিটে এইখানে আপনার চার্জিং পয়েন্ট রয়েছে, আর এইখানে আপনার একটা নাইট ল্যাম্প দেয়া রয়েছে। টু টিয়ারে এই আমাদের সিটের পাশে এইটা আপনার পুরো কেবিন টাইপের আপনার সিট রয়েছে, মানে এটা দারুণ। এই দেখতে পাচ্ছেন পুরো আলাদা সেপারেট পুরো একদম ব্যাপার।
এখানে আপনার খাওয়ার জন্য এখানে একটা টেবিল মতো দেয়া রয়েছে, এখানে আয়না, আর সাথে এখানে চার্জিং এর পয়েন্ট, লাইট, আর সাথে তো আপনার পিলো আর কভার তো রয়েছে, সাথে আপনার ব্ল্যাঙ্কেটও কিন্তু রয়েছে।
দ্বিতীয় শ্রেণীর এসি কামরার এই জলের ব্যবস্থা, এর সাথে রয়েছে পাশাপাশি দুটি বাথরুম। এই প্রথম বাথরুম ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন, ইন্ডিয়ান স্টাইল টয়লেট, এবং পাশে থাকা বাথরুমটিও ইন্ডিয়ান স্টাইলের। এর সাথে আপনাদের দেখিয়ে দিই স্লিপার ক্লাসের ব্যবস্থাপনা।
শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেসের এই হচ্ছে স্লিপার, তো স্লিপারটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে আপনার চার্জিং এর পয়েন্ট রয়েছে, আয়না রয়েছে, আর এইদিকে সাইড উইন্ডো দুটো সিট, এদিকেও কিন্তু আপনার চার্জিং এর পয়েন্ট দেওয়া রয়েছে, আর সাথে আপনার ফ্যান।
One up Shalimar Sambalpur Mahima Express platform number one. दो दो आठ
নির্ধারিত সময় থেকে আপনার সাত মিনিট লেটে ছাড়লো শালিমার থেকে পুরীর উদ্দেশ্যে যাওয়া এই সুপারফাস্ট এক্সপ্রেস। আর রাত্রেবেলা ট্রেন জার্নির তো আলাদা একটা মজা। শালিমার থেকে ছেড়ে এর পরবর্তী আমাদের স্টেশন হচ্ছে সাঁতরাগাছি। শালিমার তো স্টেশন থেকে ডিপার্ট করছে, আর এখান থেকে ট্রেনের কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। Two two eight three five Shalimar Puri superfast এক্সপ্রেসে আপনার এই শালিমার থেকে পুরীর মাঝখানে আপনার টোটাল নটা ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে, যার মধ্যে তিনটে স্টেশন থাকবে পশ্চিমবঙ্গে এবং তারপরের বাকি স্টেশনগুলো থাকবে উড়িষ্যায়। এর মাঝে জানিয়ে দিই যে শালিমার থেকে এই সাঁতরাগাছি স্টেশনের যে দূরত্ব সেটা মাত্র পাঁচ কিলোমিটার, আর এইখানে ট্রেনের স্পিড থাকবে।
ঘড়ির কাঁটায় তখন রাত্রি নটা। আলো অন্ধকারের মাঝে সবাই ফিরছে তাদের দৈনন্দিন কাজের দায়িত্ব শেষে, আর এদিকে আমাদের ট্রেন ঢুকছে সাঁতরাগাছি স্টেশন।
হাওড়া এবং শালিমারের সাথে সাঁতরাগাছিও কিন্তু এখন অন্যতম জাংশন হয়ে চলছে। এই আপনার সুপারফাস্ট বা আপনার মেল ট্রেনগুলো কিন্তু এখান থেকে ম্যাক্সিমাম কিন্তু ছাড়ে এবং তার জন্য এখান থেকে কিন্তু প্যাসেঞ্জারের ভিড়ও অনেকটাই দেখা যায়। সাঁতরাগাছি স্টেশনে এখানে দু মিনিটের হল্ট রয়েছে। তো এখান থেকে আমাদের নেক্সট স্টেশন হচ্ছে খড়গপুর জংশন। একশো বারো কিলোমিটার দূরত্ব পেরিয়ে আমরা দশটা পঁচিশ নাগাদ পৌঁছাবো খড়গপুর জাংশন। সাথে সাঁতরাগাছি স্টেশনে কিন্তু এখানে আপনার খাওয়া দাওয়ার কিন্তু আপনার এই কাউন্টারও রয়েছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো ট্রেন এখান থেকে ডিপার্ট করে দিল। রাত্রের এই জার্নিতে সত্যি বলতে দেখানোর বাইরে কিছু থাকে না, কিন্তু এই যে অভিজ্ঞতা, এই যে journey, এর রোমাঞ্চ এবং রাত্রেবেলায় জেগে আপনাদের সাথে এই যে পুরীর উদ্দেশ্যে যাওয়ার যে অনুভূতি, সেটাই কিন্তু আলাদা।
সাঁতরাগাছি স্টেশনের সাথে কারশেড পেরোনো মাত্রই ট্রেনের গতিবেগ রাত্রের অন্ধকারকে ঝাঁপিয়ে ছুটিয়ে দিল নিজেকে আস্তে আস্তে তার সর্বোচ্চ গতিসীমার দিকে।
রাত্রেবেলা ট্রেন journey মানে বাড়িতে তো খাবার আনা অবশ্যই প্রয়োজন। তো এই আমাদের খাবার, চলুন খুলে দেখে নি কি আছে। দুটো কন্টেনার রয়েছে আর এটার সাথে আপনার স্যালাড রয়েছে।
চামচ আছে।
ভেজ রাইস আর সাথেই আলুর দম। খাবার দাবার দেখে তো জিভে জল। আর এই দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইস আর সাথে আলুর দম। একটা জিনিস গড়বড় হয়েছে, থালা বা কোনো প্লেট আনা হয়নি, তো এই চামচে করেই দুর্দান্ত। বাইরে এরকম আপনার ট্রেন তো দুরন্ত গতিতে ছুটে চলেছে, আর সাথেই দেখতে পাচ্ছেন আলুর দম, নতুন আলুর দম আর পনির দিয়ে এই ফ্রাইড রাইস। হুম, আরেকজন বলছে দাও। খাওয়া দাওয়ার সাথে আপনার এখানে যে জলের বোতল, জলের বোতল রাখার জন্য কিন্তু আলাদা হ্যাঙ্গার রয়েছে।
একদিকে ডাকছে রাইস আলুর দম, আর অন্যদিকে ট্রেন ঢুকছে খড়গপুর স্টেশন। তাই দম লাগিয়ে আর রাইস ও আলুর দম খেয়ে চলে আসলাম খড়গপুর স্টেশন কভার করতে।
ঘড়ির কাঁটায় এগারোটা বারো, নির্ধারিত সময় থেকে আপনার সাতচল্লিশ মিনিট দেরিতে আমাদের two two eight three five Shalimar Puri superfast express আমাদের এই জার্নির অন্যতম স্টেশন খড়গপুরে এসে পৌঁছালো। আর স্পিড আপনার আনুমানিক অ্যাভারেজ ছিল পঞ্চাশ কিলোমিটার মতো। তার মধ্যে জানিয়ে রাখি, আপনার শালিমার থেকে এই খড়গপুরে যে দূরত্ব সেটা আপনার একশো বারো কিলোমিটার, এবং খড়গপুর কিন্তু এই রুটের অন্যতম একটা জংশন বলা চলে। এখন দেখতে পাচ্ছেন জংশন অনেকটাই খালি, কিন্তু যখন আপনার জনসাধারণ এখানে ভিড় করে তো অন্যতম পশ্চিমবঙ্গের একটা আপনার স্টেশন কিন্তু এই খড়গপুর জংশন। আর রাত্রেবেলায় তার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। খড়গপুর জংশনে আপনার স্টপেজ ছিল পাঁচ মিনিটের, তো একদম পাঁচ মিনিট কিন্তু স্টপেজের পরে এখান থেকে রওনা দিল আমাদের এই two two eight three five Shalimar Puri superfast express. জানিয়ে রাখি, এখানে কিন্তু খাবার এই যে দোকান দেখতে পাচ্ছেন, তো আমাদের তো ভরপেট খাওয়া দাওয়া হলো, বাড়ি দিয়ে খাবার দাওয়া যেহেতু আনা হয়েছিল।
এছাড়া যারা বাইরে থেকে খাবার নিতে চাইছেন, তো খড়গপুরে কিন্তু এখন দেখলাম দু একটা দোকান এখনও কিন্তু ফাঁকা রয়েছে। আর ট্রেনের কিন্তু সিকিউরিটি চেক আপ একদম মারাত্মকভাবে হচ্ছে। এখানে আপনার ব্রেকিং থেকে শুরু করে সব কিছু আপনার পরীক্ষা নিরীক্ষা কিন্তু এখানকার যারা সিকিউরিটির দায়িত্বে ছিলেন তারা কিন্তু করলেন। আর এখান থেকে এখন আমাদের খড়গপুর থেকে ডিপার্ট হচ্ছে। তো রাত্রেবেলার ফাঁকা খড়গপুর স্টেশন, তার মধ্যে আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ওয়েদার। আজকে বৃষ্টি যা হয়েছে, সারাদিন বৃষ্টি, আর বৃষ্টির পরে এই ঠান্ডা মেজাজে এই খড়গপুর স্টেশন আমরা পেরোচ্ছি। জানিয়ে রাখি, খড়গপুরের পরে আমাদের পশ্চিমবঙ্গের শেষ স্টেশন বেলদা, এবং তার ডিস্টেন্স এখান থেকে আর ছত্রিশ কিলোমিটার। ট্রেন কিন্তু অনেকটা লেটেই আপনার চলছে, তো দেখা যাক রাত্রেবেলায় কতটা মেকআপ দেয়। ট্রেনে এই রাত্রেবেলায় যে ভিডিও করা, এটা কিন্তু খুব চাপের। এখানে যে আপনার টিটি সাহেবরা রয়েছে তারা কিন্তু আমাকে এসে বারবার সাবধান করছে যে যে কোনো সময় কিন্তু ফোন ছিনতাই হয়ে যেতে পারে, তো সেই সাবধানতা অবলম্বন করে তারপরে কিন্তু এই ঝুঁকিটা নেওয়া।
ঘড়ি কাটা এগারোটা ছাপ্পান্ন, আর নির্ধারিত সময় থেকে আপনার পঞ্চাশ মিনিট লেটে ঢুকলো এই Shalimar Puri superfast express Belda স্টেশনে। আর পশ্চিমবঙ্গের এটাই শেষ স্টেশন, এরপরে কিন্তু আপনার উড়িষ্যা শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে জানিয়ে রাখি, আমাদের শালিমার থেকে বেলদার ডিস্টেন্স হচ্ছে একশো আটচল্লিশ কিলোমিটার। আর এরপর আমাদের স্টেশন বলতে আসবে বালাসোর, ভদ্রক, জাজপুর, কেওনঝড়, কটক, বালাসোর, খুর্দা, আর তারপরে আমাদের গন্তব্য পুরী, কিন্তু সেটা রাত পেরিয়ে ভোর। তো চলুন, এখানে আপনার স্টেশনে স্টপেজ টাইম হচ্ছে দু মিনিটের। আর এখান থেকেও কিন্তু অনেক অনেক বাঙালি পর্যটক কিন্তু পুরীর উদ্দেশ্যে তাদের journey শুরু করলো। বেলদা স্টেশন ছেড়ে দিল আমাদের Shalimar Puri superfast express. আর স্টেশনে দেখুন যা প্যাসেঞ্জার ছিল শুধুমাত্র এই ট্রেনেরই, আর এখন স্টেশন পুরো ফাঁকা, নির্ঝুম স্টেশন। আর এখান থেকেই আমাদের পশ্চিমবঙ্গকে আজকে রাতের মতো টাটা বলে আমরা উড়িষ্যার জন্য আমাদের journey শুরু করলাম।
মাঝরাতের ক্লান্তিতে একটু চোখের পাতাকে বন্ধ করতে হয়েছিল এদিন ঘন্টা দুয়েকের জন্য। আর যখন চোখ খুলল ঘড়িতে সময় তখন তিনটে আটান্ন। ট্রেনের অধিকাংশ প্যাসেঞ্জার তখন নাকে সাউন্ড সিস্টেম লাগিয়ে ঘুমাতে ব্যস্ত। হয়তো গোটা ট্রেনে একমাত্র আমিই জেগে, কারণ ট্রেন ক্রস করছে মহানদী। ভোররাত্রের মহানদী পেরিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো ভুবনেশ্বর।
ঘড়ির কাঁটায় চারটে চৌত্রিশ, আর এক ঘন্টা চুয়ান্ন মিনিট লেটে চলছে আমাদের এই Shalimar Puri superfast express.
আর এখন চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে আমাদের এই সুপারফাস্ট এক্সপ্রেস। আর এখান থেকে এখনো ঘন্টা দুয়েক তো লাগবেই আমাদের পুরী পৌঁছাতে। তো এখানে আপনার সকাল সকাল ভোরই বলা চলে সকালের থেকে, তো এখানে চায়ের দোকান পুরো খুলে গেছে, সারা রাতই মনে হচ্ছে খোলাই রয়েছে। তো এই রুটের আরো একটি বড় জাংশন বলা চলে আপনার এই শালিমার পুরী যাওয়ার পথে এই ভুবনেশ্বর, এবং সাথে উড়িষ্যারও একটা অন্যতম জাংশন। এবং এখান থেকে কিন্তু ঘুরে দেখার মধ্যে নন্দনকানন, উদয়গিরি এগুলো কিন্তু অন্যতম জায়গা। ভুবনেশ্বর থেকে তো ট্রেন ছেড়ে চলে যাচ্ছে, আর সাথে আপনার অ্যানাউন্সমেন্ট হচ্ছে ভুবনেশ্বর ভাইজাগের উদ্দেশ্যে চলা বন্দে ভারত এক্সপ্রেসের। তো ভোরই বলা চলে, এখনো অন্ধকার হালকা রয়েছে।
কুয়াশাচ্ছন্ন ভোররাত্রির শেষে ট্রেন এসে পৌঁছালো পুরীর উদ্দেশ্যে যাওয়ার মাঝে খুর্দা রোড স্টেশনে।
ঘড়ি কাটায় পাঁচটা তিন, আর এক ঘন্টা তিপ্পান্ন মিনিট লেটে চলছে আমাদের এই শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। এখানে আপনার সময় ছিল তিনটে দশে, তো যেখানে আপনার ট্রেন অনেকটাই লেট, এবং সেটা কারণ বলছে যে বৃষ্টি হয়েছে, মেঘলা তো ওয়েদার রয়েছে, হালকা কুয়াশাও রয়েছে, ওয়েদারটা কিন্তু দারুণ। আর এর সাথে জানিয়ে রাখি আমাদের টোটাল শালিমার থেকে এই খুর্দা রোডের দূরত্ব হচ্ছে চারশো চুয়ান্ন কিলোমিটার। এখনও আপনার পঞ্চান্ন কিলোমিটারের মতো journey বাকি রয়েছে পুরীর উদ্দেশ্যে। আর এই হচ্ছে খুর্দা রোড স্টেশন, এটা আপনার ছ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, এবং এখান থেকে কিন্তু একটা লাইন আপনার চলে যাচ্ছে পুরীর উদ্দেশ্যে, আর একটা আপনার ভাইজ্যাগ মানে চেন্নাইয়ের উদ্দেশ্যে আর একটা লাইন কিন্তু চলে যাচ্ছে। ট্রেনের আপনার জলও শেষ হয়ে গেছে, তো খুর্দা রোড থেকে কিন্তু ম্যাক্সিমাম যে ট্রেন থাকে তার কিন্তু ওয়াটার ফিলিং এখান থেকেই হয়। এবং সাথে জানিয়ে রাখি আপনার সাত নম্বর যে প্ল্যাটফর্ম, এই যে দেখতে পাচ্ছেন সাত নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তো এটা লোকাল ট্রেন, এবং আপনারা যারা লোকাল ট্রেনে করে আপনার এই খুর্দা রোড থেকে বা ভুবনেশ্বর থেকে যদি পুরী যেতে চান, তো এই লোকাল ট্রেনে কিন্তু একটা অপশন পেতে পারেন। তো দেখা যাক কতক্ষণে পৌঁছায় আমাদের গন্তব্য পুরী।
খুর্দা রোড স্টেশন পেরোনো মাত্রই ট্রেনের গতিবেগ একশোর ওপার। হয়তো ট্রেনও বুঝতে পেরেছিল আমার সেই মাঝরাতের কল্পনার কথা, তাই রাত্রের অন্ধকারকে সুপ্রভাত জানিয়ে সেও হয়তো আজ আমার সাথে একই পথের পথিক। হ্যাঁ, আমি বলছি সেই পুরীর কথাই। বাঙালির সাথে গোটা ভারতবাসীর এক ডাক এক সুর, জয় জগন্নাথ। এর সাথে আমাদের ট্রেন ঢুকছে পুরী স্টেশন। সত্যি বলতে একদিকে পুরী স্টেশন ঢোকার উত্তেজনা, গোটা একটা রাত্রের ট্রেন জার্নি করা, আর সাথে উপরন্তু পাওনা হিসেবে পাওয়া সূর্যোদয়ের এমন এক মুহূর্ত। আমি পঙ্কজ আজ আমার সাথে সঙ্গী হওয়া সকল দর্শককে ট্রাভেল জার্নির এই ট্রেন জার্নির মাধ্যমে ভার্চুয়ালভাবে অনুভব করাতে পারছি এই পুরীর উদ্দেশ্যে সফল করা আমার কল্পনার গল্পের সাথে।
ঘড়ির কাঁটায় সময় এখন ছটা দুই, আর বাহান্ন মিনিট লেটে ঢুকছে আমাদের এই two two eight three five Shalimar Puri superfast express. Two two eight three five Shalimar Puri superfast এক্সপ্রেসের আমাদের journey মোটামুটি ঠিকই ছিল। আপনার ট্রেনের পরিষ্কার পরিচ্ছন্নতা একদমই ঠিক ছিল, সময় সময় এসে কিন্তু সিকিউরিটিও দেখে যাচ্ছিল। আর সাথে আপনার জানিয়ে রাখি, আট ঘন্টা পঁচিশ মিনিটের এই যে টাইম, তো এখানে কিন্তু অনেকটা বেশি টাইম ট্রেনকে দেয়া রয়েছে, তার পরিবর্তেও কিন্তু আপনার বাহান্ন মিনিট লেটে ঢুকেছে আপনার এই Shalimar Puri superfast express. চারশো সাতানব্বই কিলোমিটার journey কমপ্লিট করতে আমাদের অনেকটাই বেশি সময় লাগলো নির্ধারিত সময় থেকে।
আর এই মুহূর্তে এই দেখতে পাচ্ছেন পুরী স্টেশনে পুরো দাঁড়িয়ে রয়েছি। ট্রাভেল জার্নির এই পর্বটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরো উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে। দেখা হচ্ছে পুরীর আরো দুর্ধর্ষ কিছু পর্ব নিয়ে।
স্টেশনে রয়েছে ব্যাটারি চালিত গাড়ি বয়স্কদের জন্য। হ্যাঁ, গাড়ি যে আমাদেরও দরকার হয়েছিল। এদিন স্টেশন থেকে বাইরে বেরিয়ে একশো কুড়ি টাকার বদলে সেই গাড়ি করে পৌঁছে গিয়েছিলাম আমাদের পুরীতে থাকা হোটেলে।